দেখছেন, এখানে একটা মসজিদ করে রাখা হয়েছিল, এই মসজিদটা ভেঙে দিছে, যেখান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন।
Also known as Jabal Arafah, on the highest point of the and to supplicate sincere but all of Arafah is also studied.
সমস্ত সাহাবায়ে কেরাম এখানে ছিল, এই সেই জায়গা।
Therefore, one should not burden himself in coming to the place in
এবং বাবা আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম উপরে দেখেন যে পিলারটা করা হয়েছে, এখানে ওনাদের সাক্ষাৎ হয়েছে।
or during Instead, they should strive to make the most of their time performing Tawaf around the Kaaba, offering prayers in Mash'ar al-Haram, and engaging in supplication
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই তওবাটা কবুল হয়েছে। যে আদম আলাইহিস সালামের অন্তরের ভিতরে এই এই অনুশোচনা ছিল যে আমি আমার আল্লাহর, আমার রবের হুকুমকে আমি নষ্ট করে ফেললাম, হায় আমার কি হইব।
The reward for innumerable. Each praise numbering actions and supplication a by the will of Allah.
এই লজ্জায় তিনশো ষাট বছর, কিতাবের মধ্যে আসছে তিনশো ষাট বছর শুধু ক্রন্দন করছে, আসমানের দিকে চেহারাকে কি আসমানে দেখে নাই, এত লজ্জিত হয়েছিল আদম আলাইহিস সালাম।
As for anything else, it holds no reward in our view. If one is willing to supplicate closer to Allah by doing that, in this case it is arrangement which Islam and one should be cautious
এই লজ্জা এখানে এসে কি হয়েছে, আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দিছে এবং আরাফার দিন দিনকে পরিপূর্ণ করা হয়েছে।
Allah knows best. May Allah salam and salam be upon his Prophet. പ്രഭുസ്തുതിയും അള്ളാഹുവിനാകുന്നു. അള്ളാഹുവിന്റെ പ്രവാചകന്റെ അവിടുത്തെ കുടുംബത്തിലും അനുചരന്മാരിലും നബി സല്ലല്ലാഹു അലൈഹി വസല്ലമയുടെ മാർഗം പിൻപറ്റിയവരുടെ രക്ഷയും സമാധാനവും പ്രിയപ്പെട്ട സഹോദരങ്ങളെ, അറഫ ഇസ്ലാം നിശ്ചയിച്ചിട്ടുള്ള മതപരമായ السلام عليكم ورحمة الله وبركاته.
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম। তো এই জায়গা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ক্রন্দন করতেছে, কান্না করতেছে, সাহাবারা কান্না করতেছে। তো আল্লাহ রাসূল বলতেছে, কান্না করতেছো কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এই জন্য কান্না করতেছি, যে জিনিস পরিপূর্ণ হয়ে যায় ওই জিনিসের রাহবারকে আল্লাহ তাআলা উঠাই দিন।
मुअ्तज़िरीन
আর ইয়া রাসূলুল্লাহ আমাদের মাঝে আর থাকবেন না, কেন? দিন পরিপূর্ণ হয়ে গেছে, এই জন্য আমি ক্রন্দন করতেছি। এবং সাহাবারা কান্নার রোল পড়ে গেছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে তোমরা যে যখন দুই জিনিসকে আঁকড়ে ধরে রাখবে, তোমরা আমি যে তোমাদের মাঝে আছি এই জিনিসের বরকত তোমরা পাইবে। একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। কোরআন হলো আল্লাহ আল্লাহ তাআলার কথা, আর হাদিস হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা। তো এই জন্য এই দুই জিনিস আজকে আমাদের ভিতর থেকে এগুলোর চর্চা নাই। আজকে আমাদের চর্চা হলো দুনিয়া কত বাড়াই বাড়ানো যায়। আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দিন জানার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। আমরা যখন দুনিয়া থেকে চলে যাব, আমাদের বাচ্চারা তাদেরকে দিন না শিখাই, আমাদের মাওলানা মুহাম্মদ জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। একটু কাছে আসেন। জি, আলহামদুলিল্লাহ, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
একটু কাছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। والصلاة والسلام عليك يا سيد الأنبياء والمرسلين خاتم النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. يا عزيز يا غفار يا كريم يا ستار يا رب العالمين. আয় আল্লাহ, আমরা গুনাহগার, আয় আল্লাহ একত্রিত হয়েছি আয় আল্লাহ আপনার জমিনে, আরাফার ময়দানে, আয় আল্লাহ আপনার আসমানের নিচে, আয় আল্লাহ যেখানে আয় আল্লাহ দ্বীপ পৌঁছানোর কথা বলা হয়েছে, আয় আল্লাহ ওই জায়গায় দাঁড়িয়ে আয় আল্লাহ যেখানে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ যে কথাকে জাহের করা হয়েছে, আল্লাহ আপনার আদমকে আপনি কবুল করেছেন। আল্লাহ আমরাও আদমের সন্তান, আল্লাহ আপনার বান্দা, আল্লাহ আপনার হাবিবের উম্মত। আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ নিশ্চয়ই আমরা গুনাহগার। আল্লাহ আমাদের সমস্ত গুনাহকে আল্লাহ আপনার দরবারে আত্মসমর্পণ করতেছি। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আপনাকে দেখি নাই, আল্লাহ আপনার হাবিবকে দেখি নাই, আল্লাহ আপনার জান্নাত জাহান্নাম কিছুই দেখি নাই। আল্লাহ শুনে শুনে আল্লাহ আমাদের অন্তরের ভিতরে এই কথার জাগরণ হয়, এই কথা শিহরণ হয়। আল্লাহ আপনি মাফ করে দেবেন, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ দিনের আলোতে রাতের অন্ধকারে ইচ্ছায় অনিচ্ছায় কত শত গুনাহ হয়ে গেছে, আল্লাহ আপনি আমাদেরকে তওবা নসিব করেন। আল্লাহ বিশেষ করে আমাদের হাজী সাহেবানদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ যারা খেদমত দিতেছে আল্লাহ আমাদের আলহেরার পক্ষ থেকে আল্লাহ এখানে আমরা একত্রিত হয়েছি, আল্লাহ আলহেরা ট্রাভেল অ্যান্ড ট্যুর আল্লাহ যাতে আরো ভালো খেদমত আঞ্জাম দিতে পারি সেই তৌফিক আপনি আমাদেরকে দেন। আল্লাহ আলহেরা হজ অ্যান্ড ট্রাভেলস ট্যুরকে আল্লাহ বরকতময় করে দেন। আল্লাহ বিশেষ করে আমাদের মহসিন ভাইকে যিনি চেয়ারম্যান আলহেরা পরিচালনা করেন, আল্লাহ উনি সবসময় ওনার দিল থেকে চায় হাজিদেরকে আল্লাহ খেদমত করার, আল্লাহ ওই খেদমতের মধ্যে বরকত দান করেন, ও খেদমতের মধ্যে রহমত দান করেন। আল্লাহ আলহেরার পক্ষ থেকে আপনি আমাদের সবাইকে কবুল করেন, আল্লাহ এই কাফেলাকে কবুল করেন, আল্লাহ বরকতময় করে দেন। আল্লাহ বিশেষ করে যারা আঞ্জাম দিতেছেন আল্লাহ টিকিটের ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ ভিসার ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ এখানে হোটেলের ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ আরো বরকতময় করে দেন আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ আমরা সবাই হাত উঠিয়েছি, আল্লাহ আমাদের হাজী সাহেবের মধ্যে অনেকে অসুস্থ আছে, তাদেরকে সুস্থতা দান করে। আল্লাহ অনেকে আল্লাহ অনেকের প্রয়োজন আছে, অনেক কিছু আপনার কাছে চাওয়ার আছে। আল্লাহ আপনি দিলের মালিক, আল্লাহ আপনি অন্তর্যামী, আল্লাহ আপনি জানেন। আল্লাহ আমাদের দিলকে আল্লাহ চিরে চিরে হেদায়েত দিয়ে দেন, আল্লাহ আপনার রহমত দান করেন, আল্লাহ আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ওই বরকত দান করেন যে বরকত এই জমিনে রয়ে গেছে। আল্লাহ ওই বরকত দান করেন যে খুশবু মাখা দিন আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আল্লাহ আপনি জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে পরিপূর্ণ এলান দিয়েছেন, ঘোষণা করেছে, আল ইয়াউমা আকমালতু লাকুম রাখুক। আল্লাহ এই জমিনে যাতে আমরা দিনকে কায়েম করতে পারি, আমরা দিনের উপর চলতে পারি, আল্লাহ আবার হজ করার জন্য আসতে পারি। আয় আল্লাহ বারে ইলাহি, আপনি আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ আপনার দরবার ছাড়া আমাদের আর কোনো দরবার নাই। ইয়া ওয়ালিউ, ইয়া ওয়ালিউ, ইয়া ওয়ালিউ, আল্লাহ আপনি আমাদের অভিভাবক, আল্লাহ আপনি আমাদের অভিভাবক। আল্লাহ আপনি ছাড়া, আপনার হাবিব ছাড়া আর আমাদের কোনো অভিভাবক নাই। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন। আল্লাহ আপনি আমাদেরকে বারবার আসার তৌফিক দেন। আল্লাহ এই জমিনে হাজিদের খেদমত করার তৌফিক দেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে আল্লাহ আবারও নিয়ে আসেন। আল্লাহ হাজী সাহেবদের মধ্যে আল্লাহ বৃদ্ধ সাদা দাড়িওয়ালা হাজী সাহেব আছে, আল্লাহ বয়স্ক মুরব্বী মহিলা আল্লাহ হাজী সাহেবানরা হাত উঠিয়েছে, আল্লাহ বাচ্চা হাজী সাহেবেরা হাত উঠিয়েছে, আল্লাহ নওজোয়ানরা হাত উঠিয়েছে। আল্লাহ যে হাতকে আপনার পছন্দ হয় আল্লাহ ওই হাতের বরকতে আপনি আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ এই কাফেলাকে আল্লাহ বরকতময় করে দেন। আল্লাহ হজে আসার তৌফিক দেন। ইয়া বারে ইলাহি আমাদের মা বাবাকে কবুল করে নেন। আল্লাহ আমাদের ভাই বোনদেরকে কবুল করে নেন। আল্লাহ আমাদের দাদা দাদি আল্লাহ মহাব্বতের মানুষদেরকে কবুল করে নেন। আল্লাহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ তাদের সাথে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ আসার সময় কত মানুষ দোয়া চেয়েছে, আল্লাহ ওই দোয়াগুলোকে কবুল করে নেন। আল্লাহ যারা আল্লাহ আসার সময় আমাদেরকে দেখে নাই, আমাদের সাথে আল্লাহ মুসাফা করে নাই, আল্লাহ তাদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ যারা দেখেছে দোয়া চেয়েছে তাদের দোয়াকে কবুল করেন, তাদের সমস্ত প্রয়োজনকে পুরা করে দেন। ইয়া বারে ইলাহি আপনি আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ আমাদের সমস্ত প্রয়োজনগুলোকে একটা একটা করে আপনি পুরা করে দেন। আল্লাহ আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসারে পানি পান করেন। আল্লাহ আপনি হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত নসিব করেন। আয় আল্লাহ আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয় আল্লাহ উম্মতি উম্মতি করে কখনো জাহান্নামের দরজার সামনে, কখনো পুলসিরাতের দরজার সামনে, কখনো হাউজে কাউসারের সামনে ইয়া উম্মতি ও ইয়া উম্মতি করবে। আল্লাহ ওই হাবিবের উম্মত আমরা। আল্লাহ আপনার দরবারে আপনার হাবিবের বরকতে আল্লাহ যে আদমের দোয়া কবুল করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আল্লাহ ওই নামের বরকতে আপনি আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ বারবার আসার তৌফিক দেন। আল্লাহ এই আসমান জমিনকে সাক্ষী রেখে যাচ্ছি, আল্লাহ আপনি আমাদেরকে হজের জন্য কবুল করেন, আল্লাহ উমরা কবুল করেন, আল্লাহ বারবার আসার তৌফিক দেন। আল্লাহ অনেক একা এসেছি, আল্লাহ পরিবার নিয়ে আসতে পারি নাই, আল্লাহ ওই তৌফিক দেন যাতে পরিবার নিয়ে আসতে পারি। আল্লাহ অনেক ঋণগ্রস্ত আছে, ঋণকে কবুল আল্লাহ ঋণ থেকে মুক্ত দান করেন, আল্লাহ ঋণ মুক্ত করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের সমস্ত বিপদ আপদ থেকে আপনি আমাদেরকে ভালাই দান করেন। আল্লাহ, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমস্ত মঙ্গল কামনা করেছেন ওই সমস্ত মঙ্গল আপনি আমাদের উপর দান করেন। আল্লাহ যে সমস্ত অমঙ্গল থেকে পানা চেয়েছেন ওই সমস্ত অমঙ্গল থেকে আপনি আমাদেরকে পানা দান করেন। ইয়া বারি ইলাহি, আপনি ছাড়া আর কোনো দরজা নাই। আল্লাহ আপনি ছাড়া আর কারো কাছে চাওয়ার নাই। আল্লাহ আপনি সমস্ত কিছু পুরা করার মালিক। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ। আমরা ইনশাআল্লাহ।
Tidak ada dalilnya dari Rasulullah Shallallahu Alaihi Wasallam. Oleh karena itu, para jamaah, hendaknya kita tidak bersyukur, tidak melakukan berbagai macam penyimpangan dan pelanggaran, sehingga bukanlah bentuk pahala, tetapi bentuk siapapun yang pergi ke tempat-tempat yang suci, dan yang tidak ada menunjuk dalil dari Al-Quran dan Sunnah, maka hal tersebut sia-sia.
আসো আসো না, না
Terutama di tempat Muhammad Tidak ada ulama.